এই শুয়ে আছো কেন? হ্যাঁ, শুয়ে আছো কেন অবেলায়?
এমনি।
ওটা দোকান ঠেলবে না? হ্যাঁ, তুমি শুয়ে শুয়ে ফোন দেখছো? কি হলো?
আমি আবার কখন বললাম যে যাবো না?
তাই ওঠো,
কটা বাজে?
6টা বাজে। কোনো হুঁশজ্ঞান নাই তোমার?
এইভাবে বলার কি আছে?
তোমার কোনো হুঁশজ্ঞান নাই? জানো না দোকান ঠেলতে হবে এই সময়? তুমি শুয়ে শুয়ে ফোন দেখছো।
তো সে ভালোভাবে বললেই তো হয়, সে তো ভালোভাবে বললেই হয়।
তোমার কতদিন ভালো মতো বলবো, তোমার হুঁশ নাই একটু? হুঁশ আছে তোমার? জানো এই সময় দোকান নিয়ে যায়, তুমি এই সময় শুয়ে শুয়ে ফোন দেখছো। কি আছে ফোনের মধ্যে? হ্যাঁ, কি আছে ফোনের মধ্যে?
কি আমি কি দেখি ফোনের মধ্যে?
দেখি দেখি ফোনের মধ্যে কি আছে, দেখি দেখি।
কিছু না।
ফোনটা ছাড়ো, ফোনটা ছাড়ো। কি হলো? কি আছে ফোনের মধ্যে?
কি থাকে ফোনের মধ্যে? কি থাকে মানুষ কি দেখে ফোনে?
তো কি সারাদিন
তুমি দেখো, তুমি যে সারাদিন ফোন দেখো, তুমি কি দেখো?
তুমি সারাদিন ধরে কি দেখছো ফোনে?
সারাদিন ধরে ফোন দেখছি, সারাদিন কাজগুলো কে করলো? সারাদিন কাজগুলো কে করলো?
আমি যে সারাদিন ধরে ঘরে থাকি, আমার দিকে কোনো হুঁশ নাই জ্ঞান নাই, তুমি সারাদিন ধরে ফোনের মধ্যে ঢুকে থাকো কেন?
ও বাবা, তোমার জন্য কত হুঁশ আছে, তোমার যে বউ আছে, নিজে যখন ফোন দেখো, তারপরে আমি যে তোমার সংসার সব কাজ কাজ করে দিয়ে তারপরে যে সময় যখন সময় কাটানো তখন তো টাইম পাস করো।
তোমার মতো এরকম ফোনের মধ্যে ঢুকে থাকি আমি?
তুমি কি করো? তোমার তো কোনো কাজকর্ম নাই কেন?
তোমার মধ্যে ফোনের মধ্যে ঢুকে থাকি আমি তোমার মতন?
আমার থেকে বেশি দেখো, আমার থেকে বেশি দেখো।
ফালতু কথা বলো না। কী দেখো তুমি ফোনের মধ্যে সারাক্ষণ?
তো বলতে হবে কি দেখি বলতে হবে?
তুমি আবার প্রেম ফেম করছো না তো? হ্যাঁ
কি সব বলো? ছি,
না বলছি না, নাহলে একটা মেয়ে ছেলে কি কেন সারাদিন ফোনের মধ্যে ঢুকে থাকে?
কি বাবা, কি সব কথা বলে কি তুমি কি সব কথা বলছো?
তুমি কারোর সাথে রিলেশনে আছো? হাসো না, দাঁত বার করবে না।
কি তুমি মানে উল্টো পাল্টা কথা বলছো কেন? কি সব কথা বলছো তুমি?
দেখি ফোনটা আমার কাছে দাও।
আমি ফোন দেবো কেন? আমি ফোন দেবো না।
তাহলে তোমার নিশ্চয়ই মনের মধ্যে ভয় আছে।
কিসের আমার ভয়? তোমার ফোন দাও আমাকে, আমাকে তোমার ফোন দাও।
না আমার ফোন নাও, নাও আমার ফোন।
আমি চেয়েছি তুমি সারাদিন ফোন দেখো, আমি কিছু বলি? বলি না তো।
তোমার মতন তো এরকম লুকিয়ে লুকিয়ে আমি ফোন দেখি না।
আমি লুকিয়ে লুকিয়ে ফোন দেখি? কখন দেখেছি?
যখনই দেখি তুমি আমার থেকে কাত করে ফোন দেখো কেন?
তাহলে কি তোমার সামনে ঘুরে দাঁড়িয়ে না? সব এখানে সব আমি তোমার সামনে বসে দিচ্ছি। আসো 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 আসো, এখানে বসো, এখানে বসো, আমি তোমার সামনে দেখি দেখি ফোন দেখি। আমি কি দেখি? দেখো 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 কি দেখি, দেখো দেখো ভূতের বউ, দেখো।
বলত পাইছো আমারে?
এবার বেশি বেশি করছো কিন্তু বলে দিলাম, এবার বেশি বেশি করছো। ইয়ার কি মারছি মানে তোমার সাথে আমি ইয়ার কি মারছি না? হাসতে বলে ভাবছো আমি রাগ করছি না? কি উল্টো পাল্টা কথা কি বলছো তুমি?
তুমি বলত পাইছো আমারে? তুমি সারাক্ষণ ফোনের মধ্যে ঢুকিয়ে থাকো, আমি দেখি না নাকি? হ্যাঁ,
কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো?
ফোনের মধ্যে ঢুকে ঢুকে মিসকে মিসকে হাসো কেন?
পাগল হয়ে গেছে তো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি ফোনের মধ্যে ঢুকে সারাক্ষণ যেরকম করো মনে হয় যেন কোনো রিলেশনশিপে রয়েছে তুমি। হ্যাঁ, ভালো লাগে না আমার তোমার? হ্যাঁ,
আমি এখন কখন বললাম তোমার কি কথা বলছো এসব?
তাহলে ফোনের মধ্যে কেন ওরকম অতটা টাইম দাও, যতটা আমাকে না টাইম দাও
তোমার টাইম দিই আমি?
না?
কি সব কথা বলছো তুমি? কার টাইম দিই তাহলে? আমি সারাদিন কোথায় থাকি?
তুমি তো ফোনের মধ্যে টাইম দাও, ফোনের মধ্যে নিশ্চয়ই তাহলে কেউ কিছু আছে।
হ্যাঁ আমি ফোন দেখি, কতক্ষণ ফোন দেখি?
হ্যাঁ,
সে কত বারবার বারবার বলছো তুমি।
ফোনে তাহলে কেউ আছে,
কি আছে দেখো, কে তোমার অন্য তোমার কোনো ভাইয়ের ঠাই আছে নাকি?
সেটা তুমি জানো আমার থেকে বেশি।
থাকলে দাও তো নাম্বার দাও।
বেশি বাড়াবাড়ি করো না বলে দিলাম,
এবং এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে, এবার কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে। ফালতু বকছো কেন? ফালতু কেন বকছো?
ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দেবো বলে দিলাম।
ইয়ার কি একটা লিমিট থাকে, লিমিটের মধ্যে থাকো, লিমিট পার করো না।
তুমি লিমিট ক্রস করো না, তুমি যেটা করছো সেটা লিমিট ক্রস করে করছো।
আমি না কোথাও যাই না কোথাও কিছু করি।
যে কোথাও যাওয়া লাগে না, ফোনের মধ্যে অনেক কিছু হয়ে যায়, এর জন্য সারাক্ষণ ফোনের মধ্যে ঢুকে থাকো তুমি।
এই যে এই ফালতু কথাগুলো বলো না, ফালতু কথাগুলো কিন্তু বলো না। তুমি আমাকে সবসময় ফোনের মধ্যে দেখো। আমি কি তাহলে কাজ বাজগুলো কে করে?
দেখি তো
তোমার সংসারের কাজগুলো কি এমনি এমনি হয়ে যায়?
কাজ করো কয়টুখানি সময়, কয়টুখানি সময় কাজ করো, যখন যত সময় কাজ করো তাও তো ফোন নিয়ে থাকো।
ফোন নিয়ে ফোন দেখতে তখন কাজ হয়? তোমার সংসারে কম কাজ থাকে?
তাই তোমাকে আমি দেখি না, না না দেখে মিথ্যে কথা বলি। এখন তুমি গাড়ি ঠেলতে যাবা, এখন তুমি গাড়ি ঠেলতে যাবা, তাও তুমি এখানে শুয়ে শুয়ে ফোন দেখছো।
এবার কিন্তু বাড়াবাড়ি করছো।
তুমি জানো আমি গাড়িটা নিয়ে বেরোবো এখন।
তো আমি তো তোমাকে সব গুছিয়ে দিয়ে আসলাম, এখানে শুয়ে আছি, তো তুমি আমাকে বলবা যে চলো। তুমি কে? তুমি কি বলছো? তুমি এসে গরম দেখাচ্ছ না, আমাকে উল্টো পাল্টা কথা বলছো, গরম দেখাচ্ছ, গরম দেখাচ্ছ না তুমি আমাকে।
কোথায় তোমাকে গরম দেখালাম? কোথায় গরম দেখালাম?
আমি কি বলছো? কি ভাষায় কথা বলছো তুমি আমার সাথে?
একটা মেয়ে ছেলে কখন ফোনের মধ্যে বেশিক্ষণ থাকে জানো?
কি ভাষায় কথা বলছো
কতক্ষণ থাকে বেশি জানো তুমি?
তুমি? কি ভাষায় কথা বলছো?
হ্যাঁ, তুমি আর ফোন দেখবা না।
কি ভাষায় কথা বলছো? কেন তোমার কথাতে?
কি আমার কথাতে?
এস তোমার কথাতে?
কার কথাতে তাহলে?
তোমাকে যদি বলি যে তুমি ফোন দেখবো না, তুমি ছেড়ে দেবো ফোন?
হ্যাঁ, ছেড়ে দেবো ফোন দেখা।
ঠিক আছে দাও ফোন, দাও দাও ফোন দাও। তাহলে আচ্ছা আজ কাজ করো, আমার ফোন তুমি দাও, তোমার ফোন আমার দাও, দাও দাও
হ্যাঁ দাও ফোনটা, এবার আমার থেকে আমার কাছেই রাখবা। দাও ফোন দাও, দাও ফোন দাও, এদিকে ফোন দাও।
না।
যেই এমনি চলে যাবো আমি সে দোকানে, আর তো তুমি এমনি ফোন নিয়ে পড়ে থাকবা। হ্যাঁ দাও ফোন দাও, ফোন নিয়ে যাবো আমি, ফোন নিয়ে যাবো আমি।
ঠিক আছে ফোন দেবো। কটা ফোন লাগবে তোমার? একটু বেশি বেশি করছো না আমার?
এই তো আমি বাড়ি থেকে বেরোবো আর তুমি অমনি ফোন নিয়ে ব্যস্ত হয়ে যাবা, তখন ফাঁকা পেয়ে যাবা।
ফাঁকা থাকে, ফাঁকা থাকে বলো, আমি ফাঁকা বসে থাকি, আমার কোনো কাজ থাকে না তো।
আমি ঘর থেকে বেরিয়ে গেলে তো ফাঁকা, আমি ঘর থেকে বেরিয়ে গেলে তো ফাঁকা, তখন তো যা খুশি তাই করবো ফোন নিয়ে।
সন্ধ্যাবেলা কোনো কাজ থাকে না? না কি ভাবো তুমি মনে? তুমি চলে গেলে ফাঁকা? তোমার মা থাকে না, মেয়ে থাকে না?
হ্যাঁ, আমার আড়ালেই তুমি করতে পারছো, আর তুমি আর মানে ইয়ে আর আমি চলে গেলে কী করো তাহলে? আমি থাকাকালীন যেহেতু তুমি ফোন নিয়ে সারাক্ষণ থাকো, তোমাকে সারাদিন আমি ফলো করি।
তুই দেখেছিস আমি কারোর সাথে কথা বলতে দেখেছিস তুই?
হ্যাঁ,
এবার কিন্তু বেশি বেশি করছিস, ঠিক আছে? এবার বেশি বেশি করছিস তুই, আমাকে দেখেছিস?
তা একটা মেয়ে, তাহলে একটা মেয়ে ছেলে সারাক্ষণ এত ফোনের মধ্যে ঢুকে থাকবে কেন? হ্যাঁ,
কাজগুলো তাহলে কে করে? তোর সংসারের কাজ কি এমনি এমনি যায়?
ওই তো ওইটুখানি করে এসে তারপর ফোন নিয়ে বসে পড়ো আবার।
কয়টুকু করি বল, কয়টুকু করি, কয়টুকু করি বল? তুই সকাল কটা পর্যন্ত ঘুমাস, আমি কটা পর্যন্ত ঘুমাই, কটা পর্যন্ত ঘুমাই?
এখানে ঘুমের কথা আসছে না, তুমি সারাক্ষণ ফোনের মধ্যে কী করো সেটা আসছে এখানে।
তাহলে তোর বলছিস তোর সংসার তাহলে কি করে আমি ফোনের মধ্যে? ফোনটা কি আমি দেখি? আমি দেখি ফোনটা?
তা ফোন তোমাকে দেখে?
হ্যাঁ ফোন আমাকে দেখে, আমাকে দেখে, হ্যাঁ আমাকে দেখে, আমি দেখবো।
হ্যাঁ, তা তেমনই তো।
যাও, আমি গাড়ি থেকে যেতে পারবো না, যাও ছেড়ে নাও বোঝো। আর করে দাঁড়িয়ে আছে কেন মুখের সামনে? যেতে বললাম না, যাবো না, ফোন হবে না, না আমি ফোন দেবো না, আমি ফোন দেবো না,
দাও ফোন দাও, এদিকে ফোন দাও, ফোন দাও। তোমার কাছে ফোন থাকা যাবে না, তোমার কাছে ফোন রাখা যাবে না, ফোন দাও।
ফোন দেবো না,
তোমার কাছে ফোন দিলে তুমি মানে অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলো। দাও ফোন দাও, ফোনটা দাও, ফোনটা দাও, দাও দাও ফোন দাও, এদিকে ফোন দাও।
ফোন হবে না, ফোন হবে না, ফোন দেবো কেন আমি?
ইয়ার কি মারো না, ফোন দাও।
ফোন চাইছিলাম, কটা ফোন লাগে তোমার? তুমি তো তোমার ফোনটা দিয়ে যাচ্ছ, আবার আমার ফোনটা দিয়ে যাচ্ছ কেন?
তোমার মতো ফোন নিয়ে আমি শয়তানি করি না।
এ কার সাথে সাথে করছিস তুই? এবার তো বেশি বেশি করতেছিস, এবার তো বেশি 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 করতেছিস, এবার বেশি বেশি করতেছিস। কার সাথে কি করতে আমি দেখছিস তুই মানে এখন ফোন করতে? শুধু ফালতু ফালতু করতেছিস।
দাও দাও ফোন দাও, ফোন লাগবে, ফোন লাগবে আমার, ফোনটা লাগবে, ফোন দাও। মেয়ে ছেলের কাছে ফোন রাখা যাবে না, অত বারবার অত সবসময় ফোন রাখা যাবে না, ফোন দাও, দাও দাও ফোন দাও।
তোমার কথাতে, তোমার
হ্যাঁ হ্যাঁ ফোন দাও।
তুই চাইবি আর তোকে ফোন দিয়ে দেবো আমি? না, তুই চাইবি তোকে ফোন দিয়ে দেবো?
তা তুমি ফোন দিতে ভয় পাচ্ছ কেন?
আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না।
ভয় পাচ্ছ কেন তুমি? তুমি তো ভয় পাচ্ছ, তাহলে নিশ্চয়ই তোমার ফোনের মধ্যে কিছু আছে, ফোনের মধ্যে কিছু আছে একটা, কিছু তো একটা আছে।
কি আছে? হ্যাঁ আছে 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 আছে, যাও।
কেন তুমি এরকম করবা কেন?
ভালো করেছি, করেছি, ভালো করেছি।
হ্যাঁ, তোমার বাবাকে আমি ফোন করবো, তারা হ্যাঁ করবো তাহলে, যে তোমার মেয়ে এরকম করছে, সারাক্ষণ ফোন নিয়ে থাকছে, তারা।
হ্যাঁ করো বাজার।